তোমার সব দায়িত্ব আমার উপরে অর্পণ করা হয়েছে না?
কেন আমাকে নিয়ে কেন আপনার এত সিরিয়াস হতে হবে একটু শুনি?
শোনো, একটা কথা আছে, বুঝদারের জন্য ইশারাই যথেষ্ট, ঠিক আছে? প্রথম যেদিন তোমার ভাই আমাকে একটা থাপ্পড় মারছে, সেদিন তুমি আমার দিকে তাকাই যে বিলে হাসিয়ে দিছো, তোমার কিন্তু ওই দিনই আমার জন্য মনে একটা সফট কর্নার হয়ে গেছে। আজকে সেই ভাই আজকে আমাকে এসে সরি বলছে আর তোমার সব দায়িত্ব আমার উপরে অর্পণ করছে। বিষয়টা বুঝতে পারছো কি?
কি?
হ্যাঁ, এটার মানে হইতেছে তোমার আমার কানেকশন উপরওয়ালা সেট করিয়ে রাখছে।
হ্যাঁ রাখেন এখানে।
কইছিলা তুমি এতক্ষণ? টানো কি লেগে নামতে আছে, দাও না, দাঁড়াও না। কইছিলা তুমি এতক্ষণ? কতক্ষণ ধরে দাঁড়াই রয়েছি আমি এই জায়গা তোমার জন্য অপেক্ষা করতে করতে টায়ার্ড হয়ে গেছি।
কেন আমার কি তাড়াতাড়ি আসার কথা ছিল নাকি পাপ্পু ভাই?
আগে আসার কথা না, তোমার সব দায়িত্ব আমার উপরে অর্পণ করা হয়েছে না?
কেন আমাকে নিয়ে কেন আপনার এত সিরিয়াস হতে হবে একটু শুনি?
শোনো, একটা কথা আছে, বুঝদারের জন্য ইশারাই যথেষ্ট, ঠিক আছে? প্রথম যেদিন তোমার ভাই আমাকে একটা থাপ্পড় মারছে, সেদিন তুমি আমার দিকে তাকাই যে বিলে হাসিয়ে দিছো, তোমার কিন্তু ওই দিনই আমার জন্য মনে একটা সফট কর্নার হয়ে গেছে। আজকে সেই ভাই আজকে আমাকে এসে সরি বলছে আর তোমার সব দায়িত্ব আমার উপরে অর্পণ করছে। বিষয়টা বুঝতে পারছো কি?
কি?
হ্যাঁ, এটার মানে হইতেছে তোমার আমার কানেকশন উপরওয়ালা সেট করিয়ে রাখছে।
শোনেন, আপনি কিন্তু অনেক ফাস্ট দৌড়াচ্ছেন পাপ্পু ভাই। কথায় আছে slow and steady wins the race. ধীরে ধীরে দৌড়ান, না হলে দেখবেন খরগোশের মতন একসময় হাঁপিয়ে যাবেন।
দেখছো, তুমি কিন্তু আমাকে নিয়ে ঠিকই টেনশন করো, আমার জন্য তোমার কিন্তু একটা সফট কর্নার আছে রাফা। আমি যে হাঁপাই যাবো এটা নিয়ে তুমি অনেক টেনশন করতে আছো।
বুঝছি, সব কথা কি একদিনই বলে ফেলবেন নাকি? কিছু কথা পরের জন্য জমিয়ে রাখি।
আরে দাঁড়াও না, শোনো, লাস্ট একটা কথা। মনে করো রাত্রেবেলা তোমার ভাইয়ের খুব গ্যাস্ট্রিকের ব্যথা উঠছে, অথবা তোমার আম্মা খুব অসুস্থ হয়ে পড়ছে, সে সময় তো তুমি পাশে পাপ্পু ভাই ছাড়া কাউরে পাবা না। পাবা বলো? পাবা না। তাইলে তোমার কি করতে হইবে? আমার মোবাইল নাম্বারটা তোমার কাছে থাকতে হবে।
বুঝছি বুঝছি, আপনার ফোন নাম্বার লাগবে তাই তো?
এই যে রাফা, তুমি এত বুদ্ধিমতী কেন আমার একটু বলবা?
দিন দেন আপনার ফোন নাম্বারটা দিন।
দাঁড়াও, শোনো, চাইলে একটু ফেসবুকে তো অ্যাড করে রাখতে পারো, আমরা রাত্রেবেলা মেসেজে কথা বলবো। আনে
নাম্বারটা সেভ করে রাখেন। ধরেন আসি আমি পাপ্পু ভাই।
অ্যাড করছো?
আর শুনেন, যখন তখন ফোন দিবেন না, আমার ভাই কিন্তু যথেষ্ট রাগে, ফোন দিলে বুঝে শুনে দিবেন।
ঠিক আছে, বাই।